পুলিশের সামান্যতম ন্যূনতম কিছু অংশ তাদের সঙ্গে জড়িত আছে। তা যদি না হয়, একটা আসামি যদি কোনো, সাপোজ কোনো আসামি সিধাই পিএসে ধরা পড়েছে, আসামি এখানে প্রডিউস করার আগে তার ফরওয়ার্ডিং লেটার এবং তার এফআইআর কপি ওই সমস্ত দালাল চক্রের কাছে এসে যায়। এই দালাল চক্রগুলি কি করে, নির্দিষ্ট কোনো লয়ারের কাছে গিয়ে মামলাটা বিক্রি করে দেয়। ক্লায়েন্ট জানে না ওর উকিলকে, ক্লায়েন্টকে যদি জিজ্ঞেস করে আপনার উকিলকে, XYZ, ওই দালাল চক্রের তাদের নাম বলে। এটা বেশ কিছুদিন ধরে চলছে। আমরা যথেষ্ট চেষ্টা করেছি, এই সংস্থার সদস্যদের নিয়েও আমরা অগ্রসর হয়েছি। এরপরে আমরা একটা, স্যারেরও নলেজ আছে দুইজনের, যে আমরা বলেছিলাম সমস্ত ক্লার্কের আইডেন্টিটি কার্ড লাগবে, আইডেন্টিটি কার্ড ঝুলাতে হবে। কিন্তু আইডেন্টিটি কার্ড চালু করার পরেও এখনো আমরা দেখছি সেই কায়দায় ব্যবসা চালিয়ে যাচ্ছে। এতে আলটিমেটলি কি হচ্ছে, যারা প্রফেশনাল ল ক্লার্ক তাদের ভীষণ ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। তাই আমি আমাদের মাননীয় পশ্চিম ত্রিপুরা দায়রা জজ স্যারের কাছে বিশেষভাবে অনুরোধ করব, যে সমস্ত ল ক্লার্কের লাইসেন্স দেওয়া হয় তাদের লাইফ হিস্ট্রি এবং তাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যাচাই করে তারপরে যাতে সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করে তাদেরকে লাইসেন্স দেওয়া হয়, এটা আমি অনুরোধ করব। যাদের previous crime record আছে এরকম কেউ যাতে ল ক্লার্কের লাইসেন্স না পায়। লয়াররা সনদ পায় না যাদের ক্রাইম রেকর্ড আছে, তাহলে ল ক্লার্করা কেন পাবে? এরকম বেশ কয়েকজন আছে যারা বিভিন্ন কেসে ইনভলভ হয়ে রয়েছে। এরকম লোকদের যাতে ল ক্লার্কের কোনো রকম লাইসেন্স ইস্যু না করা হয়।